You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. And
puri তে ডে ফোরে আমাদের জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা, কিন্তু সকাল থেকেই আকাশ একদম কালো করে আছে। যাই হোক, মন্দিরের ভিতরে তো ক্যামেরা বা ফোন কোনোটাই নিয়ে যাওয়া যায় না, বাট আমরা পুজো টুজো দিয়ে এসে দেখলাম সমুদ্র একদম উত্তাল হয়ে আছে। কিন্তু puri তে এসে সমুদ্রে নামবো না সেটা কি হয়? উত্তাল সমুদ্র দেখেও সবাই মিলে ব্রেকফাস্ট করে নেমে পড়লাম সমুদ্রে। সমুদ্রের এই যে একটা দৃশ্য, আকাশ আর সমুদ্র যেন কোথায় মিলেমিশে একাকার হয়ে গেছে, এ দৃশ্য অপূর্ব। সামনে থেকে সমুদ্রকে দেখতে যতই ভয়ঙ্কর লাগুক না কেন, সমুদ্রের এই যে ঢেউয়ের যে একটা উন্মাদনা, এটা যারা সমুদ্রের সামনে থাকে তারাই উন্মাদনা কাটাতে পারে না, আর আমরাও তার ব্যতিক্রম নই। এত সুন্দর পরিস্থিতিটা লাগছিল যে আমরাও আর না নেমে থাকতে পারলাম না। আমি, রানী, আমার শাশুড়ি মা, অরূপ সবাই মিলে নেমে পড়লাম হচ্ছে সমুদ্রে। তো সমুদ্রের আমাদের স্টিল ফটোগ্রাফি বেশি আছে, because phone নিয়ে যাওয়ার সাহসটা আমি পাইনি। আর এখানে একদম ভিজে চুপচুপে হয়ে রুমে চলে আসলাম। বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখার উদ্দেশ্যে, সেই সঙ্গে আর একবার মন্দিরের বাইরে থেকে বেশ কিছু ফটোগ্রাফস কালেক্ট করতে। এখানে মন্দিরে আমাদের পৌঁছাতে দেরি হচ্ছিল বলে মাসির বাড়ির ভিতরের আমরা কোনো ঢুকতে পারিনি। আর এই হচ্ছে আমাদের জগন্নাথ দেবের প্রধান যে মন্দির, সেই মন্দিরের বাইরে থেকে বেশ কিছু সুন্দর সুন্দর ফটো আমরা তুলে নিয়েছি। আকাশ বিকেল, তখন বিকেলের আকাশে এত সুন্দর লাগছিল দেখতে যে বলার মতো নয়। ফিরে এলাম আমরা আবার হোটেলে। হোটেলে ফিরে কি করব বুঝে না পেয়ে বেরিয়ে পড়লাম এদিক ওদিক ঘুরতে। সমুদ্রে এসে সমুদ্রের সান্নিধ্যে থাকতেই যেন বেশ ভালো লাগে, তাই ঘুরে ঘুরে সমুদ্রকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক দেখতে থাকলাম। আজ আমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা, তাই শেষবারের মতো সমুদ্রকে কাছ থেকে দেখতে চলে গেলাম সমুদ্রের পাড়ে। আরও একবার সমুদ্রের জলে পা ভিজিয়ে সেই উন্মাদনাকে নিজের চোখে প্রত্যক্ষ করে, আর এই যে অপরূপ সৌন্দর্য, এটার স্মৃতি মনের মধ্যে গেঁথে নিতে আরেকবার চলে গেলাম হচ্ছে সমুদ্রে।
অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব ঢেউয়ের সেই যে প্রবল গর্জন, আর চারিদিকে লোকের এই যে একটা সমুদ্রকে দেখে তার উন্মাদনা, তার যে সৌন্দর্য, এই যে আনন্দ, এ ভাষায় প্রকাশ করা যায় না। আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দিতে পারলে যেন ভালো হয়, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। তাই লাগেজপত্র গুছিয়ে সন্ধেবেলা পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে আমরা পৌঁছানোর বেশ কিছুক্ষণ পরে আমাদের ট্রেন সেখানে আসে। আর এখানে আমি আর রানী একটু যেন অধৈর্য হয়ে পড়ছিলাম কখন আমাদের ট্রেনটা আসবে, কারণ ট্রেনের উঠে সেখানে লাগেজ ঠিক মতো করে রেখে সব কিছু ঠিকঠাক করতে, যেহেতু একজন ছোট মানুষ আর একজন বয়স্ক মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, তাই একটু চিন্তা থেকেই যায়। আর কি করা যায়, তাই জন্যে স্টেশনে বসে বসে আমরা মা মেয়েতে মিলে খুনকুশ খুনসুটি শুরু করে দিয়েছিলাম। আর অতঃপর আমাদের সাতটায় আমাদের ট্রেন ছিল, puri দুরন্ত এক্সপ্রেস। ট্রেনে আমরা উঠে পড়েছি। আর উঠে এখানেও আমাদের অবশ্য ফটো তোলার কোনো বিরাম নেই। তো এই হলো আমাদের ছোট্টখাট্ট পুরীর লাস্ট দিনের trip. আমাদের ব্লগগুলো ভালো লাগলে subscribe করবেন, লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।